নতুন বছরের নতুন দিনে দুঃখ কষ্ট সবই ভুলে, ডিজে গানের তালে তালে নাচবো সবাই মিলে মিশে, কাঁধে কাঁধ রেখে চলবো সবাই, দ্বন্দ্ব হবে না আর। হ্যাপি নিউ ইয়ার, ও জানাই happy new year, happy new year, ও জানাই হ্যাপি নিউ ইয়ার। পুরনো দিনকে বিদায় দিয়ে নতুনকে করো বরণ, মুছে যাক জীবনের দুঃখ কষ্ট, হাসি হোক জীবনের কারণ। পুরনো দিনকে বিদায় দিয়ে নতুনকে করো বরণ, মুছে যাক জীবনের দুঃখ কষ্ট, হাসি হোক জীবনের কারণ। কাঁধে কাঁধ রেখে চলবো সবাই, দ্বন্দ্ব হবে না আর। হ্যাপি নিউ ইয়ার, ও জানাই happy new year, happy new year, ও জানাই হ্যাপি নিউ ইয়ার। বছর শেষে ঝরা পাতা পড়লো উড়ে এসে, একটি বছর বিদায় নিল হাওয়ায় ভেসে এসে। বছর শেষে ঝরা পাতা পড়লো উড়ে এসে, একটি বছর বিদায় নিল হাওয়ায় ভেসে ভেসে। কাঁধে কাঁধ রেখে চলবো সবাই, দ্বন্দ্ব হবে না আর। হ্যাপি নিউ ইয়ার, ও জানাই happy new year, happy new year, ও জানাই হ্যাপি নিউ ইয়ার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা চাইলে এখন থেকে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন, সরাসরি আড্ডা দিতে পারবেন। তার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। এই পেজে এখন থেকে আমরা নিয়মিত রাত দশটার পর লাইভে আসি এবং সবার সাথে জমিয়ে আড্ডা দিয়ে লাইভে এসে। তো আপনারা যদি মিস করতে না চান, অবশ্যই আমাদের এই পেজটি ফলো করে আসুন।